বড় সাইজের একটা সম্ভবত পাঙ্গাস এবং কাতল মাছ, পাঙ্গাস কাতল এবং ইলিশ মাছ পাইছে
দুশো ছয় হাজার ছয় হাজার কতক্ষণ কত
পদ্মার।
হাজার পাঁচশো টাকা, দেড়শো টাকা, সাত টাকা,
এখন ইলিশ মাছগুলো বিক্রি হবে।
বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশ।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন একটা বড় সাইজের একটা ট্রলার আসলো, এটা বলে কোনা বেড়ের জাল সম্ভবত। এই এটার মধ্যে পদ্মার হয়তো মাছ আছে, কি মাছ এখন দেখার বিষয়। ইলিশ মাছ দেখা যাচ্ছে, আর কি মাছ আছে দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন অরিজিনাল পদ্মার ইলিশ মাছগুলো, একদম তাজা তাজা ইলিশ মাছ। বড় মাছ পাইছি কিনা বলতে পারি না, দেখি বড় মাছ। এই এই জালগুলিতে বড় মাছ ধরা পড়ে বেশি, বড় বড় সাইজের পাঙ্গাস, রুই, কাতল এই ধরনের মাছগুলি, আয়ের মাছ, এই মাছগুলি ধরা পড়ে। এই যে দেখেন বড় সাইজের একটা সম্ভবত পাঙ্গাস এবং কাতল মাছ, পাঙ্গাস কাতল এবং ইলিশ মাছ পাইছে। এই মাছগুলি নিয়ে যাওয়া হচ্ছে ময়ূর ঘাটে। চলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মাছগুলি কেমন দামে বিক্রি হয়। অস্থির লেভেলের মাছগুলি আসছে দেখেন। এ দেখেন একটা বিশাল সাইজের একটা কাতল আসছে এবং ইলিশগুলি আসছে। এখন পদ্মার বড় বড় ইলিশ মাছগুলি বিক্রি হবে।
কতক্ষণ?
তিন হাজার। চার হাজার।
এই আবুলের মাছ মাছ দে, আরেকটা মাছ দে, আরেকটা মাছ দে, ওই আরেকটা মাছ দে, লুকর হাতে মাছ দে, মাছ বানাই না লোকাল রাইস। কতক্ষণ? চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, ছয় টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার ছয়শো, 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 ছয়শো টাকা, ছয়শো টাকা, কত?
আটশো টাকা, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, আট হাজার, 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 ওই সাত হাজার আটশো।
ওই পাঙ্গাস দাও, পাঙ্গাস দাও, পাঙ্গাস দাও উড়িয়ে, পাঙ্গাস দাও, এই পাঙ্গাস উঠিয়ে দাও।
সাত হাজার আটশো টাকায় ইলিশ মাছ, বড় বড় সাইজের ইলিশ মাছগুলি বিক্রি হলো।
সুমন রোলের বাইক নেয় রোহুলি লেগেন সাইডে।
এখন বড় সাইজের পাঙ্গাস বিক্রি হবে তাজা তাজা পদ্মার,
হয় কতক্ষণ? কত? তিন হাজার, চার হাজার, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার উমরাগে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো রাখ, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো। এই ভাই পিছায় সাত হাজার লেখেন, সাত হাজার। হয় কতক্ষণ? চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো। ওই নয় হাজার লন, নয় হাজার। এই মাঝে ভাই পিছা হেন, টাকা দেন, এই জায়গাটা নিয়ে যান। ওই নয় হাজার, ওই যে টাকা লো। কতক্ষণ? কত? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা বিক্রি হলো।
কতক্ষণ? তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, দেড়শো টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টান, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো টাকায় বিক্রি হয়ে গেল বড় বড় সাইজের পাঙ্গাস মাছগুলি।
কতক্ষণ? কত?
এখন কিছু ইলিশ মাছ বিক্রি হবে।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, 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 একশো টান ভাই তিন হাজার। এই মাঝে ভাই টাকাটা বাইর করেন আগে, তারপরে বলেন কতক্ষণ কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, এবারশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, এটা লোক মাছ দে, সতেরো টাকা, সাতাশশো, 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 কত? সাতাশশো আছে, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, কত সাতাশশো টাকা, সাতাশশো টানেন হয় পিছা আহেন ছাব্বিশশো লোন কতক্ষণ কত? দুই হাজার একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, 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 কত? উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, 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 একশো টাকা, একত্রিশশো পিছে আগে বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, দেড়শো টাকা, তেত্রিশ টানেন।
ডাইন নিলে
আয় কাতল খান আয় সোহাগ আয় কত কইছেন আয় কত আয় কন কত আগে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার বিয়াল্লিশশো আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশশো
এবং ইলিশ মাছ বড় সাইজের কাতল মাছটি এখন দাম হচ্ছে।
আগে।
আটচল্লিশশো আগে পাঁচ হাজার আগে পাঁচ হাজার বন্নশো আগে বন্নশো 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 আগে চুয়ান্ন গেরা আগে বন্নশো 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 আগে চুয়ান্ন গেরা আগে বন্নশো বন্নশো আগে চুয়ান্ন গেরা আগে বন্নশো বন্নশো আগে চুয়ান্ন আগে বন্ন দাও
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা বিক্রি হলো।
ভাই বন্ন ল দাও ভাগে দা বানগুলো
পাঁচ হাজার দুইশো টাকায় নাকি বিক্রি হলো।
আইকন আইকন আয় কত কইছেন আইকন
এখন আরও একটি কাতল মাছ বিক্রি হবে,
আগে বাইশশো টাকা বাইশশো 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 তেইশশো আগে বাইশশো টাকা বাইশশো বাইশশো তেইশশো আগে পঁচিশ ছাব্বিশশো আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো আগে সাতাশশো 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 আগে লড়াইশো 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 আগে ছাব্বিশ লাগে যা
তেইশশো টাকা নিলাম চলতেছে মাছের, ছাব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি।
সেটা বাঙাল দে জায়গা দে জায়গা দে বাঙাল আইকন আগে পাঁচশো টাকা পাঁচশো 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 আগে পঞ্চাশ টাকা আগে পাঁচশো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ আগে ছয়শো আগে ছয়শো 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 আগে পঞ্চাশ টাকা আগে সাতশো আগে লাস্টশো আগে লাস্ট আটশো আগে পঞ্চাশ টাকা আগে লাস্ট আটশো দে পঁয়তাল্লিশ করে কন আয় কত কইছেন আয় কন আয় কত অনেক কেমনে কি আয় কত কন আয় কত আগে দুই হাজার টাকা দুই হাজার কিশো আগে বাইশশো টাকা বাইশশো বাইশশো তেইশশো আগে চব্বিশশো পঁচিশশো আগে ছাব্বিশ সাতাশশো আগে আঠাশশো তিন হাজার আগে তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো আগে বত্রিশশো আগে তেত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো এমরে আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশ তেত্রিশ দেন তেত্রিশ।
এখন একটা ছোট সাইজের একটা পাঙ্গাস, এরপরে বিক্রি হবে ইলিশ। বিক্রি হয়ে গেল। এখন এখন ইলিশ মাছগুলি বিক্রি হবে, তিন হাজার টাকা উঠে গেল। দেখেন পদ্মার বড় সাইজের একটা ইলিশ এবং ছোট ছোট সাইজের কিছু ইলিশ,
পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার তিনশো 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 পাঁচ হাজার চারশো তাজা তাজা তিনশো পাঁচ হাজার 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 চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো টাকাই পাঁচ হাজার তিনশো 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 পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকা নিলাম চলতেছে বড় বড় সাইজের ইলিশ মাছগুলি।
ওই পরের কাকা গেল, এই ইলিশ গেল। পাঁচ হাজার তিনশো, হ্যাঁ পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার চারশো গ্রাম পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো টান পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ খাই পরে পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার চারশো গ্রাম পাঁচ হাজার।
গেল বড় ইলিশ গেল বড় ইলিশ গেল কাম গেল কাম গেল রে
পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার
পাঁচ হাজার তিনশো টাকা নিলাম চলতেছে।
তাজা তাজা ওরা গেল পাইব না।
তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, হইবে নে? পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার পাঁচশো গ্রাম, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো গ্রাম, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার পাঁচশো গ্রাম, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার পাঁচশো গ্রাম, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো আছেন কেউ? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার চারশো ডবল, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, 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 একশো কম আছে।
ওই বড় ইলিশ বড় ইলিশ বড় ইলিশ গেল বড় ইলিশ গেল বড় ইলিশ গেল বাইকে ওই বড় ইলিশ গেল বড় ইলিশ গেল বড় ইলিশ গেল বাইকে।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো হয়।
পাঁচ হাজার পাঁচশো টাকা নিলাম শেষ, একশো টাকা কম, পাঁচ হাজার চারশো টাকায় বিক্রি হলো মাছগুলি। পদ্মার বিশাল আকৃতির একটা পাঙ্গাস মাছ আসছে,
দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে।
এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা নিলাম চলতেছে পাঙ্গাস মাছটা।
কি কয়? বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার ওনার বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, এই বারো হাজার পাঁচশো না উনি আগে দিছে, বারো হাজার পাঁচশো টাকা, বিশ হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে।
ধরো এটা তেরো হাজার,
তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো টাকা নিলাম শেষ হলো মাত্র পাঁচশো কম তেরো হাজার টাকায়। এখন আরো বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস নিলাম হবে, দেখেন। ওরে
কত কত?
ওটা কত? আগেরটা কত?
তেরো হাজার। এটা কত কত? আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, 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 এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
এগারো হাজার,
এক পাঁচশো কম, মানে পাঁচশো করে টাকা, পাঁচশো কম, এগারো হাজার টাকায় মাছটা বিক্রি হলো।
ওই মাছ উড়াইতেছে নাকি কিরে? ওরা লক্ষ্য।
ওরে ভাই, সেই সাইজের পাঙ্গাস, সেই সাইজের দেখেন,
এ কার কোনটা? কার কোনটা? এটা তোমার না? এটা কি দয়ালের? আইলে হালে না, এটা কার দিলে? ও তো ডাক দেন, ডাক দেন। এ কত কত? সাত হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় দশ হাজার টাকা, দশ হাজার, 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 দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে। দশ হাজার টাকা নিলাম চলতেছে দেখেন, দশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল,
দশ হাজার।
পাঁচশো কম মানে দশ হাজার টাকায়। এই ঘাটে অনেক বড় বড় পাঙ্গাস আসছে, এই যে দেখেন, ওরে বাবারে,
এ কত কত? নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা, দশ হাজার, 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 দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা, দশ হাজার, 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 দশ হাজার টাকা।
কঠিন সাইজের পাঙ্গাস মাছ দেখেন, দশ হাজার টাকা নিলাম চলতেছে মাছটা।
দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার দুশো টাকা, দশ হাজার দিবেন? এই দশ হাজার দেন, এই মুরব্বী দশ হাজার দেন পুরো।
দশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল মাছটা।
এটা ভালো আছে না? ব্যাপারী গেল আইলে এই কাকা তো গেল বাঙাল গেল বাঙাল গেল বাঙাল গেল বাঙাল গেল। কত টাকা? দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা বিচার।
আরো একটা পাঙ্গাস আসছে দেখেন। একত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছটা। এখন আরো একটা পাঙ্গাস বিক্রি হবে।
তিন হাজার।
আরে খোলে কাকা,
এই টাকা
ছয় হাজার টাকা নিলাম
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, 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 ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত হাজার টাকা, সাত হাজার।
এটা তো যা দড়ি লিয়ে, দড়ি দড়ি
সাত হাজার টাকায় মাছটা বিক্রি হয়ে গেল।
দড়ি লিয়ে খুলে দৌড় দে হাতে যা।
কতক্ষণ? কত?
পদ্মার শাপলা পাতা নাকি কি মাছ?
কতক্ষণ? পাঁচশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারোশো, পাঁচশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরো চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, ওই সন্ধ্যা আঠারোশো।
পান মাছ, অনেকে বলে পান মাছ, অনেকে বলে শাপলা পাতা মাছ। এক হাজার টাকা নিলাম হচ্ছে। এই বছর আরেকটা পাইছিলেন তো আপনার কাছে কয়দিন আগে, ছোট আছিল। আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
আর কতক্ষণ?
পান পাতা, অনেকে বলে শাপলা পাতা।
কতক্ষণ?
আর কি কি আছে? কত?
এখন পদ্মার বড় সাইজের একটা বোয়াল মাছ বিক্রি হবে,
পঁচিশশো টাকা, পঁচিশশো, সাত টাকা, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশ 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 টাকা, বত্রিশ টান হয় তিন হাজার। কতক্ষণ?
তিন হাজার টাকায় বিক্রি হলো মাছটা,
কত? দুই হাজার বাইশশো টাকা, দেড়শো টাকা, সাত টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, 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 বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টানেন। ওই বাচ্চু ভাই বত্রিশশো।
বত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছ। এখন বড় সাইজের রুই মাছগুলি বিক্রি হবে,
ওই কতক্ষণ? এক হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, ষোলো টাকা, ষোলো সতেরো টাকা, আঠারো টাকা, বাইশশো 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 টাকা, বাইশশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, হয় তেইশশো।
দেড়শো টাকায় বিক্রি হয়ে গেল মাছটা,
হয় কতক্ষণ? এক হাজার এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টান। আয় পনেরোশো।
ষোলোশো টাকায় বিক্রি হয়ে গেল মাছ, বড় সাইজের রুই মাছটা।
আয় কতক্ষণ? কত? কত? কতক্ষণ?